হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনে দেখে নাও। Theoretical program schedule for the BA BSc BCom semester 4 honours general major examination 2024 under CBCS and BA BSc BCom part 2 honours general major examination 2024 under 1+1+1 system। চলো নোটিশের মধ্যে কী রয়েছে আমরা স্ক্রিনে দেখে নেব। নোটিশের মধ্যে কী রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। BA BSc semester 4 honours examination 2024 under CBCS। তোমরা যারা BA BSc 4 সেমিস্টারে অনার্সে পড়ছো, কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে? 7ই আগস্ট CC 8 paper দিয়ে তোমাদের এক্সাম শুরু হবে। 9ই আগস্ট CC 9, 12ই আগস্ট CC 10 পেপারে এক্সাম রয়েছে। 14ই আগস্ট তোমাদের এক্সাম রয়েছে সেক বি পেপার। এবারে তোমরা দেখে নাও জেনারেল কোর্সে কবে থেকে এক্সাম শুরু হচ্ছে। 16ই আগস্ট থেকে তোমাদের এক্সাম শুরু হবে। 16, 17, 20, 21 আগস্ট তোমাদের এক্সাম রয়েছে। ফার্স্ট হাফে সেকেন্ড হাফে কিছু সাবজেক্ট রয়েছে, তোমরা দেখে নাও। এবারে তোমরা দেখে নাও, তোমরা যারা BA BSc semester 4-এ জেনারেল কোর্সে পড়াশোনা করছো, তোমাদের LCC 2-1 পেপারে এক্সাম রয়েছে 8ই আগস্ট, আর সেক বি পেপারে এক্সাম রয়েছে জেনারেল কোর্সে 10ই আগস্ট। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।